আসসালামু আলাইকুম, Sportsman Muktadir আপনাদেরকে স্বাগতম। যে আলোচনাটি করতে যাচ্ছি, আগামীকাল বাংলাদেশ বনাম ওয়েস্ট ইন্ডিজের দ্বিতীয় ওয়ানডে ম্যাচ, সেই ম্যাচে একাদশ কী হতে যাচ্ছে? একাদশ কি সেই আগের একাদশ নিয়েই মাঠে নামবে নাকি পরিবর্তন হবে? দেখেন, আমাদের যে পিচ বানানো হয়েছে, এই পিচে পেসারদের তেমন একটা প্রয়োজন নাই, পেসারদের তেমন একটা ভূমিকাও নাই। রিশাদ হোসেন গত ম্যাচে অসাধারণ বোলিং করছে, অসাধারণ, যা বাংলাদেশের বিগত যত স্পিনার ছিল তাদেরকে সবাইকে টপকায় গেছে, সর্বোচ্চ ছয় উইকেট শিকার করছে। তাই আগামীকালের ম্যাচে রিশাদ হোসেন তো নিশ্চিত থাকবেই, তাকে তো পরিবর্তন পরিবর্তন করার কোনো কারণ নাই। বাংলাদেশ কি গত ম্যাচে যে একাদশ নিয়ে খেলছে সেই একাদশই খেলবে নাকি কোনো স্পিনার ইনক্লুড করা হবে? আমরা যতটুকু দেখেছি স্কোয়াডে একজন বাড়তি স্পিনার ইনক্লুড করা হয়েছে, নাসুম আহমেদকে ইনক্লুড করা হয়েছে। এমনকি একজন পেসার বাদ দিয়ে নাসুম আহমেদকে দলে একাদশ অন্তর্ভুক্ত করবে নাকি যা ছিল তাই থাকবে? যাই হোক, আমার যতটুকু ধারণা সেই হিসেবে আমি বলতে পারি, ওপেনার হিসেবে সৌম্য সরকার, সাইফ সাইফ হাসান দুজনেই থাকবেন। তিন নম্বরে নাজমুল হোসেন শান্ত থাকবেন এবং চার নম্বরে যেহেতু গত ম্যাচে তাওহিদ হৃদয় ভালো খেলছে, অবশ্যই অবশ্যই থাকবে। তাওহিদ হৃদয়কে এখানে রিপ্লেস করার মতো কোনো সুযোগ নাই। আচ্ছা, পাঁচ নম্বরে মাহিদুল ইসলাম অঙ্কন থাকবেনই, যেহেতু গত মাসে তিনি একটা অসাধারণ ইনিংস খেলছে, তার ডেবু ম্যাচ, ডেবু ম্যাচে এরকম এত সুন্দর একটা ইনিংস যেহেতু খেলছে, তা অবশ্যই অবশ্যই পাঁচ নম্বরে থাকবে। যথারীতি ক্যাপ্টেন মিরাজ ছয় নম্বরে তো থাকবেনই, ছয় নম্বরেই থাকবেন। এর নিচে না, এর নিচে যাওয়ার মতো আমি কোনো সুযোগ দেখি না। সাত নম্বরে নুরুল হাসান সুহাম সুহান। ইন্টারেস্টিং পার্ট আট নয়, আট নাম্বার নয় নাম্বার, এখানে আট নম্বরে তো রিশাদ হোসেন থাকবেন, এনে কোনো সন্দেহের কোনো কারণ নাই। নয় নম্বরে কে আসবে, কে আসতে পারে নয় নম্বরে?
এখানে কি কোনো পেসার খেলানো হবে নাকি একজন স্পিনার ইনক্লুড করা হবে? আমি যতটুকু জানি কিংবা আমি যতটুকু বুঝতে পারতেছি, এখানে অবশ্যই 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 নাসুম আহমেদকে ইনক্লুড করা হবে, নাসুম আহমেদকে এই জায়গায় ইনক্লুড করা হবে। আর যথারীতি তাসকিন এবং মুস্তাফিজ থাকবে না। এই হলো আমার একাদশ। কমেন্ট বক্সে আপনারা আপনাদের মন্তব্য মতামত জানাবেন। আল্লাহ হাফেজ।